আসসালামু আলাইকুম প্রিয় ভিলেজ কিং টিভির সদস্যবিন্দু, আমরা বেশ কিছুদিন ভিলেজ কিং টিভিতে কোনো ভিডিও দিতে পারিনি কারিগরি সমস্যার কারণে। যাই হোক, আমরা এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও প্রদান করতে। আপনারা নিয়মিত ভিডিও পাবেন। আর আমাদের ভিলেজ কিং টিভিতে নতুন অভিনেতা যুক্ত হয়েছে, আসুন তাদের সাথে পরিচিত হওয়া যাক।
আসসালামু আলাইকুম, আমি শাকিল আহমেদ। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, সবাই আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে দিতে পারি। সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা চেষ্টা করব সুন্দর এবং সচেতনমূলক ভিডিও পোস্ট করতে। সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওতে শেয়ার দেবেন এবং পেজে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে।